আমি আর আমার ছোট বোন দুজনে একটু বের হয়েছি, একটু শপিং ছিল, কেনাকাটা করব এই উদ্দেশ্যে যাচ্ছিলাম। তখন একটা সিএনজি ঠিক করলাম, তো দুজন উঠে পড়লাম সিএনজিতে। তো সিএনজিওয়ালা আমাদেরকে দেখে বলতেছে, আচ্ছা আপা, আপনারা কি অফিস থেকে বের হলেন? সময়টা একটু মাগরিবের পরে ছিল। তো আমি বললাম, কেন ভাই আপনি এটা জিজ্ঞেস করলেন? সে বললেন, না বেটি মানুষের আবার চাকরি করা আবার আমার পছন্দ না। আমি বললাম, ও আচ্ছা তাই, আপনি মেয়ে মানুষের চাকরি করা পছন্দ করেন না? সে বলে, একদমই না। তো আমি তাকে একটু চুপ থেকে তাকে আমি প্রশ্ন করলাম, আচ্ছা ঠিক আছে ভাই, আপনার পরিবারে কে কে আছে? সে বলল, আমার পরিবারে আমার মা বাবা, আমার স্ত্রী, আমার দুই সন্তান আছে। তো আমি তাকে প্রশ্ন করলাম, আপনার সন্তানরা কত বড়? সে বলল, আমার একটা সন্তান হচ্ছে যে তার বয়স হবে চার বছর, আর একজন ক্লাস থ্রিতে পড়ে ছেলে সন্তান। আমি বললাম, মাশাল্লাহ, খুবই ভালো। আপনার বাবা মা কি কিছু করে? বলে কি, না, বাবা মার বয়স হয়েছে, আমি যা কামাই রোজগার করি তা করেই খাওয়াই। তারপর আমি তাকে প্রশ্ন করলাম, আপনার স্ত্রী কি কিছু করে? সে বলল, কি যে বলেন আফা, আমার বউ বেটি দিয়ে আমরা কাজ করানো পছন্দ করি না। তখন তাকে আমি আবার প্রশ্ন করলাম, আচ্ছা ভাই, তাহলে তো নিশ্চয়ই আপনার অনেক জমি জমা আর হচ্ছে বাড়িতে দালান কোঠা আছে। সে বলে, কি যে বলেন আপা, যদি এত সয় সম্পত্তি থাকতো তাহলে কি আমি আর সিএনজি চালাতাম? ও আচ্ছা তাই। তখন আমি তাকে বললাম, আচ্ছা দেখেন, আপনারা পুরুষ মানুষরা খুব দেমাক করে বলেন যে আমরা মেয়েদেরকে দিয়ে চাকরি করাই না। আজকে আপনি যদি না থাকেন আপনার পরিবারের কি হবে? না আপনার বড় কোনো ছেলে আছে, না আপনার দেখার কেউ আছে, না আপনার কোনো এইরকম অর্থ সম্পত্তি আছে যা দিয়ে আপনার স্ত্রী কিছু করে খাবে। সে তার সন্তানদেরকেই দেখবে না আপনার বাবা মাদেরকেই দেখবে? বলেন তো কী হবে অবস্থা? তখন কিন্তু আপনার স্ত্রী আপনার সন্তানের খাবার জুটানোর জন্য হয়তো মানুষের বাড়িতে কাজ করবে, নয়তো সে কি করবে আল্লাহ জানে। তো দেখেন, এরকম দেমাগ দেখানো ভালো না। আজকে আপনি আছেন, কালকে আপনি নাও থাকতে পারেন। তো আমি তার সাথে আর বেশি তর্ক করলাম না, কারণ অশিক্ষিত মানুষ, তার সাথে আর কি কথা বলা। যত যতটুকু বলেছি যথেষ্ট বলেছি। আমাদের সমাজে এমন অনেক শিক্ষিত মানুষরা আছে এখনও বলে মেয়েরা কেন কাজ করবে। আর আমি বলবো, ছেলের পাশাপাশি একটা মেয়েকেও স্বাবলম্বী হওয়া উচিত, বুদ্ধিমান হওয়া উচিত। কারণ কি জানেন, বিপদে আপদে পড়লে না কেউ দুই টাকা দিয়ে সহযোগিতা করে না, কেউ করবে না। তো আপনি যদি নিজে স্বাবলম্বী হন, অ্যাটলিস্ট নিজের ছোট ছোট চাহিদাগুলোও একটা মেয়ে হিসেবে পূরণ করা যাবে। তো আমরা আমাদের সমাজের বাধাগুলোকে এখনও যেন ধরে রাখছি, এগুলা বাদ দিয়ে নিজে স্বাবলম্বী হওয়া অনেক ভালো।